সোনাই নদীতে মৎস্যজীবীর জালে এবার উদ্ধার হলো জীবিত কুমিরের বাচ্চা। সোনাই নদী থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে উদ্ধার হলো তিন তিনটি কুমিরের বাচ্চা। বিদ্যাধরী নদীর পর সোনাই নদীর তারালি সীমান্ত থেকে কয়েকদিন আগে উদ্ধার হয়েছিল মৃত কুমিরের বাচ্চা। আজ সকালবেলা ভারত বাংলাদেশ সীমান্তে সোনাই নদী থেকে মিলেছিল কুমিরের বাচ্চা, সেটাও মৃত ছিল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সোনাই নদীতে হঠাৎই মৎস্যজীবীদের জালে ধরা পড়েছিল মৃত কুমিরের বাচ্চা, যা নিয়ে গোটা এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। কেননা ঠিক তার কয়েক ঘন্টার মধ্যে এই বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি সীমান্ত থেকে ধরা পড়েছিল মৃত কুমিরের বাচ্চা। এই সোনাই নদীতে এই এলাকার বহু ব্যক্তি মাছ ধরার কাজের সঙ্গে যুক্ত। তাদের জালে পরপর কুমিরের বাচ্চা মেলায় রীতিমতো আতঙ্কে আছেন তারা। এছাড়াও এই এলাকার বহু মানুষ তারা স্নানের কাজ করেন এই সোনাই নদীতেই। বাহাত্তর ঘন্টার মধ্যেই সোনাই নদী থেকে বাচ্চা কুমিরের মৃতদেহ উদ্ধার হওয়ার পর আজ সকালে আবার জীবিত কুমিরের বাচ্চা উদ্ধার হলো মৎস্যজীবীদের জালে। একদিকে পরিবেশের ভারসাম্য রক্ষিত না হওয়া এবং নদীর জল ক্রমশ দূষিত হওয়ায় কুমিরের বাচ্চাগুলি মারা যাচ্ছে বলে মনে করেছিলেন অনেকেই। অন্যদিকে খাবারের অপ্রতুলতার কারণে খাবারের সন্ধানে নদীটি ঢুকে পড়েছে এবং মৎস্যজীবীদের জালে আটকা পড়ছে বলে মনে করছেন পরিবেশবিদেরা।
এ কখন ধরা পড়লো?
এই তো এক্ষুনি দশ মিনিট আগে ধরা পড়েছে।
দশ মিনিট আগে। এর আগে তো একটা ধরা পড়লো।
এর আগে একটা ধরা পড়েছে ভোর সকালবেলা, আমাদের নিত্যানন্দকাটি বাড়ি, বালতি পঞ্চায়েত, রবীন সরকার।
আচ্ছা, নাম কি?
আমাদের জালে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একটা একটা মৃত্যু হয়ে গেছে আর একটা জ্যান্ত এক্ষুনি ধরা পড়লো,
রবীন সরকার। দুটো পাওয়া গেছে আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েত।
হ্যাঁ, কুমিরটা দেখ।
এর আগে এর আগে একটা বড় চলে গেছে, সেটা আমাদের জাল ছিঁড়ি, সে মোটে না হোক আমাদের অনুমান করছি আমরা কুড়ি থেকে তিরিশ কেজি হবে, বড় জাল ছিঁড়ি চলে গেছে।
জ্যান্ত। হ্যাঁ, আজকে।
হ্যাঁ, আজকেই সকালবেলা, তারপরেই দুটো পাওয়া গেল।
আচ্ছা।